তুমি যখন ভিডিওতে ক্লিক করেছো তাহলে তুমি Completing Story শেখার জন্যই কিন্তু ক্লিক করেছো। এখন তুমি সম্পূর্ণ ভিডিও দেখো, ইনশাল্লাহ তুমি শিখতে পারবে Completing Story কিভাবে লিখতে হয়। এখানে দেখো প্রথমে আছে তুমি পরীক্ষা বা পরীক্ষার প্রশ্নে যখন প্রশ্নে পাবে তখন দেখতে পারবে যে কয়েকটা লাইন লেখা থাকে উপরে, সেখানে কয়েকটা লাইন থাকবে, সেটা তুমি লিখবে প্রথমে Completing Story লিখতে হলে। পরে দেখবা লেখা শেষ হলে এখানে দেখো এই এখান থেকে শুরু করবে তুমি, উপরে তিনটি লাইন আছে বা চারটি পরীক্ষার প্রশ্নে যে লাইনে থাকুক না কেন সেগুলো লিখে তুমি এখান থেকে লেখা শুরু করবে। এখানে দেখো, the following story is very pleasant. In the story there is one situation in which the character who is the chief figure in story. সময় অতিরিক্ত হয়ে যাবে এজন্য বললাম না, তোমরা দেখে নাও। এখানে সবগুলা লিখবে, অথবা তুমি এখন স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, এখান থেকে তুমি খাতায়ও লিখে রাখতে পারো, খাতায় লিখে রাখো অথবা ভিডিও ডাউনলোড দিয়েও রাখতে পারো। এখানে দেখো, এরপরে এখানে আসো, হি শি কাদের বেলা হয়। মনে করো যে এখানে যদি মহিলা হয় তাহলে শি হবে, যদি পুরুষ হয় এখানে হি হবে। আর এখানে গল্প অনুযায়ী এখানে স্টোরি নাম দিবে, এখানে হিরো হিরোইন, যদি পুরুষের ক্ষেত্রে হিরো, আর যদি নারী হয় এখানে হিরোইন। পরে দেবে এখানে স্টোরি নেম। এখানে দেখো নিচে গল্প অনুযায়ী, এখানে এখন গল্প অনুযায়ী এখানে কয়েকটি লাইন লিখবে চলবে, তোমরা এখানে কয়েকটি লাইন লিখতে পারো গল্প অনুযায়ী, লিখলে খুবই ভালো হয়। পরে এখান থেকে শুরু করবে, গল্প অনুযায়ী কয়েকটি লাইন লিখলে লিখতে পারো, যদি পারো তাহলে লিখবে, না হলে নাই। তুমি একবার খালি খাতা দিয়ে আসতে থেকে এখানে যদি 5-6 পাও তাহলে কম কি, খুবই ভালো। যদি সম্পূর্ণ না পারো, একটা দিয়ে যদি সবটি লিখতে পারো তাহলে তো খুবই ভালো। এখানে দেখো, the above story was really interesting and it taught us about our day-to-day life. It concluded that the above story is apt. দেখেছো এখানে এই পর্যন্তই, এখান থেকে এই পর্যন্তই। আর এখানে আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস দিছি, এর আগে শুনে রাখো যে আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করোনি যারা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যতদিন স্টুডেন্ট আছো এই চ্যানেলটি তোমার পাশে থাকবে ইনশাআল্লাহ। এখানে দেখো স্টোরি লেখার কিছু গুরুত্বপূর্ণ টিপস। এক প্রশ্নপত্রে সাধারণত একটি পরিচিত বা অপরিচিত গল্পের অংশবিশেষ বা আউটলাইন্স দেওয়া থাকবে। প্রদত্ত অংশবিশেষ অনুসারে সহজ সাবলীল ভাষায় গল্পটি লিখতে হবে।
গল্পের শুরুতে একটি টাইটেল বা শিরোনাম অবশ্যই যোগ করতে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। গল্পটি মূলত ফার্স্ট টেন্স ব্যবহার করে লিখতে হবে। গল্প যেভাবে লেখা হোক না কেন এর মধ্যে একটি মোরাল লেসন, নৈতিক শিক্ষা থাকবে। যদি গল্প জানা না থাকে তবু কোনো সমস্যাই নাই। প্রশ্নের পত্রের আউটলাইন্স ব্যবহার করে নিজের মতো করে একটি গল্প লেখার চেষ্টা করবেন, তবে গল্পটি অবশ্যই সমাপ্ত করতে হবে। উপরিউক্ত নিয়মে লিখে মাঝখানে কয়েক লাইন নিজের মতো করে বানিয়ে লিখতে পারলে মোটামুটি তুমি ভালো মার্কস পেতে পারো। আমি আবারও বলছি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ। আজকে ছিল এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।